মানুষ যখন নিজেকে আল্লাহর সমকক্ষ ভাবতে শুরু করে, যখন ক্ষমতা তাকে অন্ধ করে ফেলে, তখন ইতিহাস জন্ম দেয় এক একটি শাদ্দাদের। আজ আমরা শুনব এক অহংকারী বাদশার কাহিনী, যে দুনিয়াতেই বেহেশত বানাতে চেয়েছিল, কিন্তু এক কদমও রাখতে পারেনি সেই বেহেশতে। বাদশাহ শাদ্দাদ ছিল আদ জাতির এক প্রভাবশালী শাসক। তার রাজত্ব ছিল বিস্তীর্ণ, তার সেনাবাহিনী ছিল অজেয়, আর ধন সম্পদের কোনো সীমা ছিল না। ক্ষমতার নেশায় সে ভুলে গিয়েছিল কে তাকে এই শক্তি দিয়েছে। সে বলত, আমি যা চাই তাই সম্ভব। সেই সময় আল্লাহ তার নবীদের পাঠান আদ জাতির কাছে। নবীরা তাদের ডেকে বললেন, আল্লাহ এক, তাঁরই ইবাদত করো, অহংকার ত্যাগ করো। কিন্তু শাদ্দাদ হেসে উঠল। সে বলল, যদি বেহেশত সত্যিই থাকে, আমি দুনিয়াতেই তার চেয়ে সুন্দর বেহেশত বানাব। এটাই ছিল তার ধ্বংসের শপথ। শাদ্দাদ ঘোষণা দিল, দুনিয়ার ইতিহাসে সবচেয়ে সুন্দর নগর গড়ে তোলা হবে। নাম দেওয়া হল ইরাম জাতেল ইমাদ, অর্থাৎ স্তম্ভে ভর করা স্বর্ণের নগরী। হাজার হাজার শ্রমিক, শত শত স্থপতি, সোনা, রূপা, হীরা, মণি, মুক্ত সব ঢেলে দেওয়া হল সেই বেহেশতে। সেই নগরীতে ছিল স্বর্ণের প্রাসাদ, রূপার রাস্তা, পান্নার দেওয়াল, কৃত্রিম নদী, গাছগুলোতেও ঝুলত রত্ন, পাখির ডাক, ঝর্ণার শব্দ, সবকিছু ছিল চোখ ধাঁধানো। শাদ্দাদ বলত, এই হল আমার বেহেশত। আবার নবীরা এলেন, শেষবারের মতো বললেন, হে শাদ্দাদ, আল্লাহর সাথে অহংকার করো না, এই পথ ধ্বংসের। কিন্তু সে কান বন্ধ করে দিল, বরং ঘোষণা দিল, আমি নিজেই জান্নাতের মালিক। একদিন শাদ্দাদ তার বেহেশত দেখতে রওনা হল। হাজারো সেনা, হাতি, ঘোড়া, বাদ্যযন্ত্র, রাজকীয় শোভাযাত্রা। কিন্তু ইতিহাস সাক্ষী, সে বেহেশতে প্রবেশ করার আগেই আল্লাহর আজাব নেমে এল। এক বিকট শব্দ, এক প্রচণ্ড ধ্বনি। শাদ্দাদ ও তার বাহিনী এক মুহূর্তেই নিথর হয়ে গেল। কেউ বাঁচল না, কেউ পালাতে পারল না। যে নগরী সে বানিয়েছিল অহংকারে, তা বালির নিচে হারিয়ে গেল। আজও মানুষ খুঁজে ফেরে ইরাম নগরীর ধ্বংসাবশেষ। আল্লাহ কুরআনে বলেছেন, তোমরা কি দেখনি কিভাবে আমি আদ জাতিকে ধ্বংস করেছি? এই কাহিনী আমাদের শেখায়, অহংকার মানুষকে অন্ধ করে, ক্ষমতা স্থায়ী নয়। আল্লাহর ইচ্ছার সামনে রাজা বাদশাও অসহায়। যে নিজেকে বড় মনে করে, আল্লাহ তাকে ছোট করে দেন, আর যে বিনয়ী তাকেই আল্লাহ সম্মানিত করেন। এই গল্প যদি হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে অহংকার নয়, বিনয় বেছে নিন, কারণ আসল বেহেশত দুনিয়ায় নয়, আখেরাতেই।